দশক দেশের নানান ধরনের ডামাডল নানান ধরনের ঘটনার মধ্যে একটি বিষয় কোটি কোটি মানুষের চোখ দুজন একজন আমাদের রাষ্ট্রপতি মোহাম্মদ জেনারেল ওয়াকরুজ্জামান মানুষের মনে নানান ধরনের গুঞ্জন মুখে মুখে নানান ধরনের গুজব নানান ধরনের প্রশ্ন ফিস রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি হতে যাচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান কি করতে যাচ্ছেন অথবা তার ভাগ্যে কি ঘট যাচ্ছে এবং সাম্প্রতিক সময় অর্থাৎ গত তিন দিন ধরে এই গুঞ্জনটি প্রকট আকারে ধারণ করেছে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার এখনই এরকম একটি সিদ্ধান্ত নিবে মানুষের ধারণার বাইরে ছিল যখন এই ঘটনাটি তার তারপর থেকেই এই দুই ব্যক্তি সম্পর্কে নানান ধরনের গুঞ্জন তো তিন দিন আগে সেনাপ্রধান জেনারেল ওয়াকরুজ্জামান বঙ্গভবনে গিয়েছিলেন এটা সত্য কথা এটিকে কেন্দ্র করে একটি পক্ষ বলার চেষ্টা করছেন তিনি সামরিক কু ঘটনার জন্য সেনা সমাবেশ ঘটিয়েছিলেন বঙ্গভবনে কারা এই বিষয়টি বলছেন যারা সেনা প্রধানকে যে কোনো হোক চাকরিচুক্ত করাতে চান প্রধান শেখ হাসিনার নিয়কৃত তাকে দিয়ে বিশ্বাস নেই তিনি যে সময় যে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন তাই এখনই সময় তাকে বরখাস্ত করার তারা বলছেন যে জেনারেল ওয়াকার সামরিক ঘটনার জন্য এই কাজটি করেছেন তবে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তাদের প্রবল আপত্তির মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন আরেকটি পক্ষে বলছেন যে তাকে বরখাস্ত করার যাবতীয় কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছিল সেভাবে সরকারের প্রস্তুতি ছিল প্রস্তুতির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি নাকি রাষ্ট্রপতি দপ্তরে গেছে যেটা সেনাপ্রধানকে চাকরচ্যুত করার জন্য এবং সেখানে রাষ্ট্রপতি যাতে স্বাক্ষর করা হয় এই কথা শুনে এটি পুরনো কথা তারপরে আমি একটু মেলানোর জন্য তাদের সামনে তুলে ধরছি বিষয়টা আসলে কি তো এই বিষয়টি যখন আহ প্রধান জানতে পারলেন তার পক্ষ হয়ে বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান সহ টেন্থ ডিভিশনের জিওসি সহ আরো কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এটি ঠেকানোর জন্য বঙ্গভবনে যান এবং একটা সময় সেনা প্রধান নিজেই তাদের সঙ্গে যুক্ত হন তারা সেখানে উপস্থিত হয়ে রাষ্ট্রপতিকে কনভিন্স করেছেন যাতে ওই চিঠিতে স্বাক্ষর করা না হয় এবং তারা সেটি সফল হয়েছেন অর্থাৎ এই দুই ঘটনার যেটি হোক কিছু একটা ঘটেছে এটা নিশ্চিত এবং কিছু একটা যে ঘটবে কিছু একটা ঘটতে চলেছে এটা মানুষ দীর্ঘদিন ধরে আহ আশঙ্কার মধ্যে রয়েছেন এখন বিষয় হচ্ছে কি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আওয়ামী লীগের লোক আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত এটা আমরা সবাই জানি তাই সরকারের সব পক্ষের থেকে তাকে সন্দেহের দৃষ্টিতে রাখা হয়েছে খুব স্বাভাবিক খুব স্বাভাবিক একটি বিষয় এবং যার কারণে সরকারের আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তার নেতারা অথবা বৈষম্যবাদী ছাত্র আন্দোলনের নেতারা আমরা প্রকাশ্য দেখলাম যে বঙ্গভবন ঘেরাও করা হলো তার অপসারণের জন্য পরবর্তীতে বিএনপি প্রবল আত্ম আপত্তির মুখে সেই বিষয়টি ঠেকানো গেছে কিন্তু পুরোপুরি যে তিনি নিশ্চিন্ত অবস্থা আছেন নিশ্চয়ই তা নয় আর সেনা প্রধান রয়েছেন উভয় সংকটে এটিও পুরোনো কথা আওয়ামী লীগের একটি বড় অংশে এইটি পার্সেন্ট নেতা মনে করেন যে তিনি বিক্রয় করেছেন শেখ হাসিনার সঙ্গে এবং তিনি এই সরকারের হয়ে কাজ করছেন অর্থাৎ আওয়ামী লীগের একটি বড় অংশের চোখে যেমন তিনি চক্ষুশূল শুন ঠিক ভাবে আবার সরকারের মধ্যকার একটি প্রভাবশালী বড় অংশের সন্দেহের মধ্যে সেনাপ্রধান সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারেন যে কোনো সময় সামরিক করে তিনি বর্তমান সরকারের বিদায় দিতে পারেন বা নিজের হাতে ক্ষমতা নিয়ে যেতে পারেন বিষয়টি হচ্ছে যে এই যে সন্দেহ বিশ্বাসের দোলাচল কিছুর পেছনে যুক্তি পাল্টা যুক্তি থাকতে পারে কিন্তু বাস্তবতা এতেই সাধারণ মানুষ এখনো মনে করেন সেনা প্রধান রাইট ট্রাকে আছেন এবং সেনাপ্রধান এই মুহূর্তে সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালনারেবল অবস্থায় রয়েছেন জীবন ঝুঁকির মধ্যে রয়েছেন এটাও সত্য কথা সেনাপ্রধান যিনি বলছেন রাইট ট্রাকে আছেন কিনা তিনি তো পাঁচ আগস্ট বলেছিলেন যে তার উপরে আস্থা রাখতে এবং যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় উত্তরণের ব্যবস্থা তিনি করে যা যে বক্তব্যের প্রতিধ্বনি তিনি আবারও করলেন গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্রাজেডি দিবসে তিনি তার বক্তব্যে ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাদের তখনও তো এই পার্টি আত্মপ্রকাশ করেনি অর্থাৎ বৈষম্যের ছাত্র আন্দোলন সমন্বয়ের তুল সন্দেহ হয়েছিল এবং সন্দেহ প্রকা টাকা ধারণ করলো যে আওয়ামী লীগে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগ অংশগ্রহণের কথা বোঝাতে চাইছেন এরপরে তো আরো অনেক কাহিনী ঘটেছে সেনা প্রধান আওয়ামী লীগকে চান কি না চান সেনা প্রধান নির্বাচন চান কি না চান তার একটি কথা তো গুরুত্বপূর্ণ ওই দিন ছিল যার কারণে আমার এই কন্ট্রিটি করা সেটি হচ্ছে আপনারা সবাই কাদা ছোড়াছুরি করবেন না এইভাবে একে অন্যের প্রতি কাদা ছোঁড়াছুরি করলে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে আমাকে তখন দোষারোপ করতে পারবেন না প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করুন তিনি যতই বিতর্কিত হন অথবা বিতর্কের বাইরে থাকুন এই কথাটি কি আমরা কেউ অস্বীকার করতে পারবো যা কিছু ঘটছে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে যা কিছু ঘটছে রাজনৈতিক সমীকরণ থেকে বিএনপির বিপক্ষে একসময় এনসিপি এনসিপি আবার কখনো জামাতের বিপক্ষে জামাত আবার কখনো এনসিপির বিপক্ষে বিএনপি আবার জামাতের বিরুদ্ধে এই যে কাদা ছোড়াছড়ি এর মধ্যে আমরা ধরে গেলাম সব কটি পার্টি দেশপ্রেমিক কিন্তু এই দেশটিকে নিয়ে যে একটা গভীর ষড়যন্ত্র চলছে এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই গভীর এক ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে তো আমরা সেনাপ্রধানের বক্তব্য কিভাবে উড়িয়ে দেব আমি সেনাপ্রধানের বিপক্ষে অবস্থান নিলেও তার এই বক্তব্যগুলোকে আমি কিভাবে অ্যাভয়েড করবো এগুলো তো দৃশ্যমান এবং সর্বশেষ করিডোর ইস্যু করিডোর ইস্যুতে যা কিছু শুরু হয়েছে মানুষের মনে নানান ধরনের শঙ্কা এবং করিডোর ইস্যুতে সেনাবাহিনী সেনা প্রধানের নেতৃত্বে অবিচল রয়েছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা করিডোর দিতে চাইছে না এগুলো আমরা শুনতে পাচ্ছি যদিও শুনতে পেয়েছি যে বিভক্তির সৃষ্টি হয়েছে কেউ কেউ চাইছেন যে না সরকার যা চাইছে বা করিডোর দেওয়ার চিন্তা ভাবনা প্রাথমিক সিদ্ধান্ত পর্যায়ে গেছে সেটির সঙ্গে একমত কিন্তু পরবর্তীতে আমার যে না সবাই সেনা সদস্যরা সবাই সেনা প্রধানের নেতৃত্বে অবিচল যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় যতই ঝুঁকি আসুক না কেন তারা সেটির পক্ষে থাকবে এবং সর্বশেষ যেটি জানা গেল আমি নিশ্চিত নই যে যুক্তরাষ্ট্র যেহেতু চাইছে যুক্তরাষ্ট্র তার যে সফরটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে সেটি ক্যান্সেল করা হয়েছে তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বা নিয়েছে খুব স্বাভাবিকভাবেই এখন মানুষের মনে দুজন মানুষকে নিয়ে নানান ধরনের ফ্লেষণী মুখে মুখে কি হতে চলেছে আসলে কি হতে চলেছে আমরা এখনো নিশ্চিত নই নানান জায়গা থেকে নানান কর্নার থেকে নানান ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে নানান ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমি আসলে সত্য কোনো রেফারেন্স ছাড়া এই মুহূর্তে এখন মন্তব্য করতে চাই না আল্লাহ হাফিজ